সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। atifa nursery র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, atifa nursery নিজস্ব আমবাগান থেকে সরাসরি লাইভ ভিডিও করে দেখা দিচ্ছি আপনাদেরকে যে আমাদের এখানে দেশি এবং বিদেশি উন্নত জাতের যে আম গাছগুলো, আমগুলো, ফলগুলো আপনাদেরকে সরাসরি লাইভ ভিডিও করে দেখাবো। যে আম গাছটা যে আমরা দেখাচ্ছি, এই আমটা দেখেন অনেক সুন্দর একটা আম গাছ, অনেক ঝোপালো একটা আম গাছ। প্লাস এই গাছটা বয়স কিন্তু 2 থেকে 2.5 বছর বয়স, 3 বছর বয়স এবং 7 ইঞ্চি 8 ইঞ্চি গ্লাস টপে আছে, প্রচুর ফল ধরে আছে। একটা আম মিনিমাম আধা কেজি হবে, সর্বোচ্চ 1 কেজি হবে। গাছটা, আমটার কালার হবে অনেক দুই প্রকার, ঠিক আছে। থাই ব্যানানা mango মূলত ফলটার নাম। দেখেন আমটা অনেক খাইতে কিন্তু অনেক সুস্বাদু একটা আম এবং এই আমটা অনেক দামি একটা আম। ঝোপালো গাছ। এই গাছগুলো আপনারা মূলত বাড়ির ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য, আঙ্গিনার জন্য, পুকুর পাড়ের জন্য এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। তো দর্শক, আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। আমি অনেক প্রবাসী ভাই এবং বোনেরা এবং দেশে অভ্যন্তরে অনেক ভাই বোনেরা, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনারা একটা অর্ডার করতেছেন একটা গাছ, আর তারা আরেকটা গাছ ডেলিভারি করে দিচ্ছে। এরকম অ্যাভেল অবজেকশন আমার কাছে চলে আসতেছে। তো দর্শক, এরকম যদি প্রতারিত না হন, একমাত্র উত্তরবঙ্গের সে বিখ্যাত নার্সারি atifa nursery, এখান থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি গাছ পাবেন, ভালো কোয়ালিটি গাছ পাবেন, অরিজিনাল 100% অরিজিনাল গাছ পাবেন। আমাদের এখানে গাছগুলো হচ্ছে, এখান থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, এখান থেকে গাছ ক্রয় করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট পাবেন। এই গাছগুলো যে আমগুলো আছে, এই আমগুলো কিভাবে টিকে থাকবে, কি কি মেডিসিন দিতে হবে, কি কি স্প্রে করতে হবে, কেমন করে রোপণ করতে হবে, A to Z আমরা আপনাকে সাজেশন দেব, ডিরেকশন দেব। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ঝোপালো গাছ একদম সস্তায় পানির দামে যদি গাছ নিতে চান, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।